গত পর্বে আমরা দেখেছিলাম বাদশাহ জুলকারনাইন কিভাবে লোহা ও তামা দিয়ে এক দুর্ভেদ্য প্রাচীর নির্মাণ করে ইয়াজুজ মাজুজকে আটকে দিয়েছিলেন। কিন্তু তিনি জানতেন এই প্রাচীর চিরস্থায়ী নয়। তাহলে কবে ভাঙবে এই প্রাচীর? আর জুলকারনাইনের এই সফর থেকে আমাদের জন্য কি শিক্ষা রয়েছে? প্রাচীর নির্মাণের পর জুলকারনাইন আল্লাহর শুকরিয়া আদায় করে বলেছিলেন, এ আমার রবের অনুগ্রহ। কিন্তু যখন আমার রবের প্রতিশ্রুতি অর্থাৎ কিয়ামতের সময় আসবে, তখন তিনি একে ধূলিসাৎ করে দেবেন, আর আমার রবের প্রতিশ্রুতি সত্য। অর্থাৎ কিয়ামতের ঠিক আগে যখন আল্লাহ চাইবেন, তখন ইয়াজুজ ও মাজুজ এই প্রাচীর ভেঙে বেরিয়ে আসবে এবং পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করবে। জুলকারনাইনের কাহিনী শুধু এক বাদশার বিশ্বজয়ের গল্প নয়, এটি আমাদের শেখায় যে প্রকৃত ক্ষমতা আল্লাহরই দান এবং তা অবশ্যই ন্যায় বিচার ও মানবতার কল্যাণে ব্যবহার করা উচিত। তিনি পৃথিবীর দুই প্রান্ত শাসন করেও সামান্যতম অহংকার করেননি। তিনি অত্যাচারিতকে সাহায্য করেছেন এবং জালিমকে প্রতিহত করেছেন। এটাই ছিল তার ক্ষমতার মূল ভিত্তি। জুলকারনাইনের প্রাচীর একদিন ভেঙে পড়বে, কিন্তু তার ন্যায় বিচার ও আল্লাহর উপর ভরসার শিক্ষা কিয়ামত পর্যন্ত মানবতাকে পথ দেখাবে। কুরআনের আরও এমন শিক্ষণীয় কাহিনী জানতে আমাদের সাথেই থাকুন।